ওরে বাবা, আমরা সব পছন্দ করি। বর্তমানে ফেসবুকে একটু ভাইরাল হয়েছে ওরে বাটপা। আমি মইনুল ইসলাম শাহজাদকে বুঝলাম না, এই ওরে বাটপার কয় কেন, আপনারা কি জানেন? তার মানে শোনেন, বাংলাদেশে অনেক বক্তা বের হয়েছে, আছে না? এই এক বক্তা আর এক বক্তাকে কয় ওরে বাটপার। কে রে বাটপার বললো, তুই কি কি কয়? এই এত টাকা আসে, এই একজন আরেকজনকে যখন কয় ওরে বাটপার, আমার তখন বড় আশ্চর্য লাগে, ভয় হয়। আলেমদের মাঝে এত সমালোচনা, একজন আরেকজনকে দেখতে পারে না কেন? যেরকম একটি কুকুর এক টুকরা গোশতের জন্য মারামারি, হানাহানি, কামড়া কামড়ি করে, তোমরা আলেমেরা একজনে দেখে আরেকজন তোমরা কটূক্তি করতে পারো না। তুমি এক আলেম আর এক আলেমের সাথে বুকটা মিলাও, তাকে ভালোবাসো, ভক্তি করো, আপন করে নাও, তবেই তুমি একজন খাঁটি আল্লাহর আশিক, রাসূলের আশিক, আল্লাহর বান্দা। কথা বলেন ঠিক কি না? সেটা না, শুধু কানা কানে কানা হোসা ওরে বাটপার বলানে ব্যস্ত আছে। আমরা এগুলো আর দেখতে চাই না বাংলার মুসলমানেরা। আমরা দেখতে চাই তোমরা আলেমেরা এক কোরআনের কথা বলবা, বিশ্বনবীর হাদিসের কথা বলবা, তোমাদের প্রতিটা আলেমের কথার যেন অন্য আলেমের মিল থাকে। তোমার প্রশংসা সৌদির জন্য একজন আরেকজন ব্যক্তি দেখার সঙ্গে সঙ্গে বলে সুলতান। কি বলে? সৌদিতে দেখার সঙ্গে সঙ্গে একজন আরেকজন দেখে কত সুন্দর সম্মান, বলে সুলতান। এই আঙ্গুলটা বের করে বলেন সুলতান। আর এই আঙ্গুলটা হলো আল্লাহ তাআলাকে সাক্ষ্য দেয় কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে 10টা আঙ্গুল দিয়েছেন, এই 10টা আঙ্গুলের ভিতরে কোন আঙ্গুলের জোর বেশি? শাহাদাত আঙ্গুল। তার কারণ হলো এই আঙ্গুলটা সরাসরি মালিককে সাক্ষী দেয়, রবকে রব বলে সাক্ষী দেয়, স্রষ্টাকে স্রষ্টা বলে সাক্ষী দেয়। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। হকের পক্ষে আপনারা আছেন তো? সকলে আছেন তো? তাহলে আর একটা বার হাতটা তোলেন তো দেখি, এইভাবে হাতটা তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নাড়ান, হাত নাড়ান, এইভাবে হাত নাড়ান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার দিক তাকান, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। হাত নামান। আপনারা কি খুশি না বেজার? খুশি আছেন তো? তাহলে আলোচনা করতেছিলাম কোন আয়াত? আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো নারীদের অভিভাবক। আপনি একজন আব্দুল্লাহ, আপনার পরিবারের কর্মকর্তা, আপনি যা বলবেন তাকে তাই মানতে বিশ্বনবীর সুন্নাত, আল্লাহ তাআলার হুকুম থাকলে তার জন্য মানতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এখন আসেন ওই যে স্ত্রীর যে চাউনি, স্ত্রীর যে চাওয়াটা, স্ত্রীর যে সুন্দর মুখের হাসি, এই মুখের হাসি যদি আপনাকে না দিয়ে অন্য পুরুষকে দেয়, আপনার মন ভালো থাকবে? জোরে কোন ভালো থাকবে? আপনি যেমন করে চান সেইভাবে যদি আপনার স্ত্রী না থাকে, অন্য পরপুরুষ আপনার সঙ্গে যেমন প্রেম নিবেদন করে, ওই প্রেম নিবেদনটা যদি অন্য পুরুষের সঙ্গে করে, আপনি কি তার প্রতি রাগ করবেন না চুমা খাবেন? রাগ করবেন কিনা? কেন? তার ওই হাসির ভিতরে আপনার কোনো অবদান আছে? আছে? তার যে এত সুন্দর হাসি, ওই হাসির ভিতরে আপনার কোনো অবদান আছে? হ্যাঁ আছেই তো। কি আছে জানেন? তার ওই হাসির জন্য আপনি তার চোখের একটু আইবুড়ো কিনে দিয়েছেন, চুলের একটি ক্লিপ কিনে দিয়েছেন, আপনি ঠোঁটে একটু নীল পালিশ কিনে দিয়েছেন, আর শরীরটাকে পেছানোর জন্য সুন্দর একটি শাড়ি কিনে দিয়েছেন। এই জন্য আপনি যা চান স্ত্রী সেইভাবে যদি না থাকে, অনেক সময় বয়কট করে দেন। কথা বলেন ঠিক না? ঠিক। আপনার যদি এইটা চাউনি হয় একটা স্ত্রী প্রতি এইটুকু জিনিস দে, তাহলে আমার আল্লাহ তাআলা ডাকতে বলে যে বান্দা বান্দিগণ শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সব কিছু দিয়েছি, তোমার আমার আসমান জমিন সব কিছু ভোগ করো, তোমার এই বডিটা আমি আল্লাহ সৃষ্টি করেছি, সব কিছু তোমাদেরকে দেওয়ার পরে আমি আল্লাহকে অধিকার রাখি না তোমার দুটি সেজদা পাওয়ার জন্য। কথা বলে, একটা স্বামী যদি তার স্ত্রীকে অল্প একটু জিনিস দেওয়ার পরে যদি তার মৌত পর্যন্ত সে যা বলে তাই যদি মানে, আর যিনি স্রষ্টা, যিনি মালিক, সব কিছু আপনাকে আমাকে দান করলেন, সেই মালিকের জন্য আমার আপনার সিজদা করার দরকার আছে না নাই? মুসলমান ভাই, মা সালাকাকুম ফি সাকার, যখন জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবে, গেটের দারোয়ান ডাক দিয়ে বলবে, তোমাদেরকে কি সতর্ককারী ছিল না? তোমাদের কি সতর্ক করে দেয় না? তোমরা কেন জাহান্নামে আজকে আসলে? সেই সময় তারা ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তারা সেদিন ডাকতে বলবে, আমাদের জাহান্নামে আসার কারণ হলো তিনটি। প্রথম নাম্বার হলো, কোন নাম্বার? প্রথম নাম্বার হলো আমরা মুসল্লি ছিলাম না, আমরা জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই। কথা বলে, নামাজ পড়ার দরকার আছে না নাই? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এতিমদেরকে আমরা এতিমদেরকে খাদ্য দেয় নাই, মিসকিনদেরকে খাদ্য দেয় নাই। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। মুসলমান ভাইরা আমার, তাহলে বোঝা গেল এতিমদেরকে খাদ্য দিতে হবে, কথা বলেন, মিসকিনদেরকে খাদ্য দিতে হবে। মিসকিনদের খাদ্য দেনে উৎসাহিত যারা করে না, আর এতিমদেরকে ঠকায়, এতিমের মাল আত্মসাৎ করে নাই, এই তিনটা কারণে তারা কিন্তু সেদিন জাহান্নামে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। আপনাদের বোঝার কি অসুবিধা আছে? এটা মহব্বত করে জিকির করতে পারবেন না কলব পরিষ্কার করার জন্য? আমরা চাই যে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক এবং সুযোগ করে দাও, কিন্তু পারি না, শয়তানের কারণে আমার কলবে বসে আছে। এই জন্য সংকার দিয়ে পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহ। রহমত আলম নবী উম্মতের কান্ডার, মারহাবা। রহমত আলম নবী উম্মতের কান্ডার, রোজ হাসর পার করিবেন, রোজ হাসর পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা। মেরাজেতে গেলেন নবী বোরাকে সওয়ার, মারহাবা। বিনা পর্দায় কথা হলো, বিনা পর্দায় কথা হলো মাবুদের দিদার নবীজি। আল্লাহ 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 মৌতের তুফান চলবে যখন নবী গো আমার, মারহাবা। মৌতের তুফান চলবে যখন নবী গো আমার, দয়া করে দেখা দিবেন, দয়া করে দেখা দিবেন উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসলমান ভাই আমার, আর দেরি করতে চাই না, স্বল্প সময়ের মধ্যে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব। রোসানার মা এইবার তাকিয়ে দেখলেন আর তার বিটির সঙ্গে কথা বলতেছেন। রোসানা ডাকতে বললেন, আমি গত রাত্রে বিশ্বনবীর দরবারে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। মনে আছে? রোসানার মা হলেন কাফের। সন্তানের কথা শোনার পর চলে গেলেন তোমরা তার স্বামীর কাছে, ডাকতে বললেন, তোমার মেয়েটা গত রাতের তোমার চক্ষুকে ফাঁকি দেয়া, আমার চক্ষুকে ফাঁকি দিয়ে বিশ্বনবীর দরবারে গিয়েছিল, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন কি করা যায়? তার বাবা নিষ্ঠুর পাষাণ বাবা মনে মনে চিন্তা করলেন আর ডাকতে বললেন, স্ত্রী শোনো, কাফেরদের কারবার, কাফেরদের চরিত্র, কাফেরদের কথা কিন্তু মুসলমানদের পক্ষে হবে না, যদিও কলিজার টুকরা সন্তান ছেলে মেয়ে হয়, কতক্ষণ ঠিক কিনা? নিষ্ঠুর পাষাণ বাবা তার স্ত্রীকে ডাকতে বলেন, স্ত্রী শোনো, সবে মাত্র মেয়েটা ঈমান গ্রহণ করেছে, এই মেয়েটার ঈমান নষ্ট করার জন্য তাকে শহরে পাঠাইতে হবে। আমি এক ভ্যাগ বেনটি ব্যাগ ভর্তি করে তাকে টাকা দিলাম, তুমি তিনটা নসিহত তাকে করবা। বলে প্রথম নাম্বার নসিহত হলো সে শহরে চলে যাবে, আর শহরে যাওয়ার পরে এই যে এক ব্যাগ ভ্যানিটি ব্যাগ ভর্তি করে টাকা তাকে দেওয়া হলো, এই টাকা দিয়ে তার যা মনের আশা আছে সেইগুলো জিনিসগুলো সে কিনবে। আর দ্বিতীয় নাম্বার কথা হলো, ওই শহরে গিয়ে চলতে গিয়ে যেই যুবককে তার পছন্দ হবে সেই যুবকের হাত ধরে ধরে সারা শহর ঘুরবে, আর রাত্রি বেলায় তার সঙ্গে কাটাবে। কন্যা নাউজুবিল্লাহ। বলেন মতলব ভালো না খারাপ? মুসলমান ভাই আমার, তার বাবা জানে, রোশনের বাবা জানে যদি এই কাজটা করা যায়, আমার মেয়ে সবে মাত্র ঈমান গ্রহণ করেছে, তার ভিতরে ঈমান নামক বলতে কোনো কিছু থাকবে না।
এই চিন্তা ভাবনা করে স্ত্রীর হাতে বেনুটির ব্যাগ ধরায় দিয়েছেন।
স্ত্রী নিয়ে তার মেয়ের কাছে বেনুটির ব্যাগটা ধরা দিয়ে ডাক্তার, মা গো মা, তোমার বাবা এই তিনটা জিনিস বলে দিয়েছে। রোশানা সেই বেনুটি ব্যাগটা হাতে নিয়ে রওনা করলেন।
ডানে তাকায় না, বামে তাকায় না,
শুধু মাটির দিকে, বিশ্বনবীর
সুন্নাতকে ফলো করে শুধু নিচের দিকে
তাকা তাকা সারা শহর হাঁটে।
সারাটা দিন সারা শহরে হাঁটলো,
কিন্তু পথ চলতে গিয়ে যখন থেকে মাদ্রাসার
তলাবা ছাত্ররা মাদ্রাসার জন্য কালেকশন করে
আর মসজিদের জন্য কালেকশন করে, ওই রোশানা বেনুট ব্যাগ থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া
সর্বপ্রথম টাকাগুলো আল্লাহর ঘর মসজিদ এবং নবীর মাদ্রাসায় দান করে দেয়।
এইরকম করে করে এক এক করে 1 2 3টা দিন পেরিয়ে চলে গেল।
রোশানা 3 নাম্বার দিন যখন পেরিয়ে গেল, চতুর্থ নাম্বার দিনে
খালি হাতে যখন বাড়ি ফিরলো, বাড়ি ফেরার পরে মা দেখে তার কোনো কেনার মতো সামগ্রী তার কাছে নাই, ভালো জামা কাপড় কোনো কিছুই কেনা নাই।
তার মা ডাক দে বলল,
রোশানা এতগুলো টাকা তোমাকে দিলাম, বেনুট ব্যাগে কি টাকাগুলো আছে?
বলেন, না মা, সব টাকাগুলো আল্লাহ রাস্তায় এবং নবীর মাদ্রাসায় দান করেছি।
মুসলমান ভাইয়ের আমার, মায়ের কলিজাটা কেমন যেন দরবার শুরু করে দিল। হায় রে স্বামী আমার, কি দেখলেন রোশানা দেয়া দিল। বলে রোশানা,
তা না হয় বুঝলাম কোনো কিছু কোনো নাই, কিন্তু তুমি কি কোনোদিন
অন্য পরপুরুষ যুবকদেরকে সঙ্গে করে ঘোরাফেরা করেছো, তার সঙ্গে রাতটা কাটাইছো? রোশানা ডাকতে বলে, মা গো মা শুনে নাও, আমি রোশানা যখন তোমার বেনুটি ব্যাগটা হাতে নিয়ে যখন ঘর থেকে বের হয়ে চলে গেলাম, কোনো দিকে তাকাই নাই।
আমি ডাইনে বামে
শহরে কত সুন্দর সুন্দর দোকান আছে, কোনো দোকানের দিকে তাকাই নাই। তুমি তিনটা দিন আমাকে বাড়ি রাখবে না বিদায় আমি আমার মালিকের জন্য
ওই তিনটা দিন শুধু মনে মনে সূরা আসর তেলাওয়াত করেছি।
মুসলমান ভাই আমার, তার মার শরীর খেপে গেল, রাগ হয়ে গেল। স্বামীকে ডাকতে বলল, তোমার মেয়ের এই অবস্থা, এখন কি করা যাবে?
নিষ্ঠুর পাষাণ স্বামী ডাক দে বলে,
আমার কলিজার টুকরা সন্তানকে এখন কেমনে মারবো?
নিজের হাতে মারবো না, এখন হয় তুই না
40টা দিন একটা আবদ্ধ ঘরে তাকে তালাবদ্ধ করে রাখো। 40টা দিন
তোমাকেও মারতে হবে না, আমাকেও মারতে হবে না।
40টা দিন যদি তাকে কামরায় আবদ্ধ করে রাখা হয়,
ও না খেয়ে খেয়ে ইমানের বলে ওই কামরার ভিতরে, ঘরের ভিতরে মারা যাবে।
মুসলমান ভাইয়ের আমার, আলোচনাকে সংক্ষেপ করে দিলাম। এইবার এই চিন্তা ভাবনা করিয়ে নিষ্ঠুর পাষাণ বাবা, নিষ্ঠুর পাষাণ মা, ওই কলিজার টুকরো সন্তান মেয়েকে একটি কামরার ভিতরে দিয়ে যখন তালাবদ্ধ করে দিল,
একদিন চলে গেল, দুদিন চলে গেল,
এক এক করে 29 নম্বর দিন চলে গেল, 30 নম্বর দিন চলে গেল,
31 এরকম করে 40 নম্বর দিন চলে গেল। মা বাবা, তার মানে হলো
স্বামী স্ত্রী তারা পরামর্শ করতেছে,
আমাদের মেয়ে আর মেয়ে নাই, সে পচে মরে পচে গন্ধ বের হয়ে গেছে।
বাবা তার নাকের উপরে একটি কাপড়,
মা তার নাকের উপরে একটি কাপড়। নিষ্ঠুর পাষাণ কাফেররা নিজের আপন সন্তানকেও ভালোবাসে না। আল্লাহ তাআলা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছে, ওই আয়াতের আলোচনা কিন্তু সব সময় চলতেছে। বাজানার আমার বুঝতে হবে, বাজাব আলোচনা করার অভ্যাস আমার নাই। গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, স্বল্প সময়ের মধ্যে বিদায় নিয়ে চলে যাব। রোশনার আম্মা নাকের ভিতরে কাপড়, বাবা নাকের মধ্যে কাপড়, আস্তে আস্তে করে দরজার দিকে যাচ্ছে। দরজাটা টান মেরে খুললেন, খোলার সঙ্গে সঙ্গে দেখলেন তারা ওই নাকের ভিতরে যে কাপড়টা, কাপড়টাই আমনাই পড়ে গেল। এত সুন্দর গ্রাম, দরজা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর গ্রাম বের হইল। তারা জীবনে কোনোদিন দুনিয়ার জমিনে অত সুন্দর গ্রাম দেখে না। শুধু গ্রামে আসলো না, ভিতরে তাকায় দেখলেন এক এক করে অনেকগুলো আইটেমের ফলমূল তার ঘরের মধ্যে দেখা যায়। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ইমানদার বান্দা বান্দীদের জন্য সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা ইকবাল বলেন, কি বলেন জানেন? ফিজায়ে বদরে পয়দা কুন ফেরেশতে তেরি নুসরত কা হুতার সকতে গর্দোঁ সে কাতার আন্দার কাতার রব্বি। আল্লাহু আকবার বলা যাবে না? বদরের মুসলমানদের মতো আজও যদি তোমরা সেই রকম ঈমান আনতে পারো, সেই রকম ঈমানদার হতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের সাহায্যের জন্য আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতাদেরকে নাজিল করে দিবে। দস্তো দস্তে দরিয়া ভি নসরে হামনে বহরে জুলমত পে দৌড়া দি ঘুরে হামনে।
আমরা মুসলমানেরা সমুদ্র পাড়ি দিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা আমরা মুসলমানেরা উত্তোলন করেছি। কথা বলেন ঠিক কিনা? সমুদ্র পাড়ি দিয়ে মুসলমানেরা সে আফ্রিকার জমিনে কালেমার পতাকা উত্তোলন করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই কালেমার পতাকা বাংলার জমিনেও একদিন উঠবে। মধ্যে মুজাহিদের মতো জবাব দেন, কথা বলেন ঠিক কিনা?
ইহা তেরা জল है, मकसूद तेरा माल है, क्या जब तेरा चल है, लाखों को अंधा कर दिया। কারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায় আমরা ভালো করে চিনি। এই জন্য আল্লামা ইকবাল বললেন, ইহা তেরা জল है, মকসুদ তেরা মাল है, क्या जब तेरा जल है, লাখোं को अंधा कर दिया।
তুমি লম্বা জামা গায়ে দিয়ে তুমি কয় নাম্বার বুজুর্গ সেজেছো,
দুনিয়ার কোন মানুষেরা না জানলে আমার আল্লাহ তাআলা সেটা ভালো করে জানে। আপনাদের কি খারাপ লাগতেছে? আলোচনা ছেড়ে দিব? রোশানার আলোচনাটাকে শেষ করব? আর ওই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে কোরআন তেলাওয়াত করতেছেন, আবু জেহেল বাদা, শুনবেন না? তাহলে তো একটু সময় লাগবে। যদি কোন না শুনবো না, তাহলে এখনই দোয়া করে দেব। দোয়া করবো? কোন কি কত বাজে? 11:45 বাজে, রাত 11:45 বাজে। এখন কিন্তু ফজরের নামাজ আছে ভাই, দোয়া করে দেই। ওইটা বলবো। তাহলে আপনারা সিলেক্টেড করেন আগে কোনটা শেষ করবো, রোশানারটা নাকি ওই আব্দুল্লাহ ইবনে মাসুদেরটা? আব্দুল্লাহ ইবনে মাসুদেরটা বলবো না, ঠিক আছে। তাহলে আপনারা বলার আগেই আগে এইখানে 5 মিনিটের ভিতরে ফিনিশিং দেওয়া যায়, কারণ ওয়াজ বাঁচিয়ে রাখলে শ্রোতাদের ভালো লাগে না। আর আমি শাহজাদপুরি এমনই বক্তা আল্লাহ তাআলা আমাকে বানাইছে, ওয়াজের অভাব নাই বাজার, যে আজকে বাজায় রাখবো আর দিন দাওয়াতের আশা, আমি তো আজকে বেঁচে নাও থাকতে পারি। আর এত লোভ কে তোমার? তুমি খালি দাওয়াত খাওয়ার জন্য বাজার রাখো, তোমার লজ্জা করে না? কুকুরের মতো তুমি ক্যাতলা লিয়া দৌড়াদৌড়ি করো। উচিত হলো আজকেই মৌতের সামনা গোসায়, রাত্রিবেলায় আমার দাফন হতে পারে, হতে পারে, আমি কেন জমা রাখবো? এটা মানুষের লক্ষণ না। কথা বলেন ঠিক না ব্যাধি? এটা হলো কুকুরের লক্ষণ, কুকুরের আলামত। আমি কি ঠিক বললাম না ভুল বললাম?
মুসলমান ভাই আমার, মা জননীর দেখলেন রুসানা মরবে তো দূরের কথা,
তার সামনে সুন্দর সুন্দর ফলমূলে ভরপুর। স্বামী দেখলেন ঠিক তাই, এখন তারা বেইজ্জত হয়ে চলে গেলেন। মেয়েকে 40 দিন না খাওয়ায় মারবে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলো।
তোমরা যত বক্ষরই করো না কেন, আল্লাহ তাআলা যদি প্যাঁচ দিয়ে একদিন ধরে না, তোমার নাট একবারে টাইট করে ফেলবে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আল্লাহ তাআলা আরেকটা আয়াতে কারিমার মাধ্যমে জানাই দিয়েছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আল আমহিলহুম রুয়াইদা। বলুন আল্লাহু আকবার।
মুসলমান ভাই আমার, এইবার আল্লাহ তাআলা রুসানাকে রক্ষা করলেন। 40টা দিন দুনিয়ার মানুষেরা নাফরমানি করতে পারে,
কিন্তু আল্লাহ তাআলা ইমানদারদেরকে সহযোগিতা করেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন।
আল্লাহ তাআলা বললেন, হে বান্দারা, তোমরা কাফেরদের কথা মতো চলো না।
যদি তোমরা কাফেরদের কথা মতো চলো তাহলে তারা তোমাদেরকে উল্টো পথে চলাবে, পরে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বালিল্লাহু মাওলাকুম, বরং আমি আল্লাহ তোমাদের সহায়। ওয়া হুয়া খায়রুন নাসিরিন, আল্লাহ হলেন উত্তম সাহায্যকারী। আচ্ছা, এখন যে আপনি ওই আরেকজনের ধর্ণা ধরেন, মারা যাওয়ার পরে সেই লোক আপনার আমার কিছু করতে পারবে? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট নয়?
মুসলমান ভাই আমার, মর্দে মুজাহিদের মতো জবাব দেন, আপনার কোনো কিছু দুনিয়ার জমিনে অস্তিত্ব থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি আল্লাহ তাআলাকে বান্দার জন্য যথেষ্ট নয়।
আপনারা মর্দে মুজাহিদের মতো বলেন, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নাকি আপনার আমার কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে আল্লাহ কিন্তু আমার আপনার ঈমান ধূলিসাৎ করে দিবে যদি সন্দেহ থাকে। সন্দেহ করা যাবে না।
মুসলমান ভাইয়েরা আমার, এইবার স্বামী আর স্ত্রী দুজনে পরামর্শ করতেছেন, তাহলে কি করা যায়?
কোনোভাবেই তো ঈমানটা টলানো গেল না, তাহলে কি করা যায়? এইবার স্বামী ডাক
দিয়ে বলেন, স্ত্রী রে যাও, ঘরের ভিতরে বড় বল্লম রয়েছে,
ওই বল্লমটা তরবারিটা
আমার হাতে দেও, আমি আর
মেয়ের দিকে তাকাবো না। তুমি ডান হাতটা টান
টান করে, ডান হাতটা টান টান করে ধরবে, আর বাম হাতটা টান টান করে ধরবে। নিষ্ঠুর পাষাণ স্ত্রী দৌড় দিয়ে চলে গেলেন, বল্লমটা নিয়ে আসলেন।
নিষ্ঠুর পাষাণ স্বামী বল্লমটা তরবারিটা হাতে নিলেন,
আর নিষ্ঠুর পাষাণ স্ত্রী
তার নিজের কলিজার টুকরা সন্তান
রুশানের ডান হাতটা টান টান করে ধরলেন,
আর টান টান করে ধরার সঙ্গে সঙ্গে নিষ্ঠুর পাষাণ বাবা
একটা কোপ দিয়ে ডান হাত।
দ্বিতীয়বার কোপ দিয়ে বাম হাত খানা ছাড়িয়ে ফেললেন। মুসলমান ভাইরা আমার, রোশনার ডান হাতটা জমিনে পড়ে গেল, বাম হাতটা জমিনে পড়ে গেল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচিয়ে দেয়? সুবহানাল্লাহ বলবেন না? সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর আল্লাহর দেওয়া জান ও মাল দিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। কি করার জন্য? প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করতে হবে। কারা কারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করতে রাজি আছেন? বুকের তাজা রক্তগুলোকে ঢেলে দিতে। আল্লাহর জমিনে দ্বীন কিন্তু এমনি আসে নাই, ইসলাম এমনি আসে নাই। মুসলমান ভাইয়ের আমার, বিশ্বনবী আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, সাহাবী তুমি ঘরের ভিতরে আযান দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছিলেন। ওমর ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর ছিলাম ইসলামের দুশমন, আমি ওমর যেহেতু ইসলামের ছায়ালতে তলে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর ঘোষণা করে দিলাম, আজ থেকে আর আযান ঘরের ভিতরে হবে না, আজ থেকে আযান হবে ওপেনে, স্পেশাল ওপেনে ঘরের বাইরে আযান হবে। এই মক্কার জমিনে যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো কাফেরের বাচ্চার যদি তার স্ত্রীকে বিধবা করতে চায়, তার সন্তানদেরকে এতিম করতে চায়, তাহলে সে যেন আমি ওমরের সামনে দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে দাঁড়িয়ে আছি, আজ থেকে এই মসজিদের আযান আর ভিতরে হবে না, প্রকাশ্যে ওপেনে কাফেরদের সামনে আযান হবে। সেই ওমরের মতো, মুজাহিদের মতো যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চান, কোরআনের আইনকে বাস্তবায়িত করতে চান, তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে টাকা দেন।
আমরা বীর সৈনিক, তোমার কোরআনের সৈনিক ছিলাম। দুনিয়ার জমিনে তোমার কোরআনের আইনকে বাস্তবায়িত করার জন্য তাকবীর দিয়েছি, তোমার সত্য কথা বলেছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল্লাহ তাআলাকে দেখায়া দেয়।
এই হাতগুলো যেন আল্লাহ তাআলা কোনোদিন জাহান্নামের আগুনে না জ্বালায়। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। কন্যা আল্লাহুম্মা।